কৃষ্ণনগর যে নামটি শুনলেই প্রথমে ইচ্ছা করে রাজবাড়ি দেখে আসতে, ইচ্ছা করে গোপাল ভাঁড়ের বাড়ি দেখে আসতে, কিন্তু গোপাল ভাঁড়ের বাড়ি তো আর পাওয়া গেল না, রাজবাড়ির বাইরে থেকেই দেখা হলো। কারণ বছরের বিশেষ সময় ছাড়া রাজবাড়িতে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। এই রাজবাড়ির বাইরে থেকে যেটুকু দেখতে পেলাম আপনাদেরও তুলে ধরলাম। অনেকে চাইছিল উঁকি মেরে দেখতে, কিন্তু খুব বেশি জিনিস বাইরে থেকে দেখা যাচ্ছে না এবং রাজবাড়ির সামনে মাঠটা খুব একটা পরিষ্কারও না। এই মাঠের সামনেই দেখতে পাচ্ছেন একটি মূল ফটক। এই ফটক বা এই সিংহদুয়ারে বসেই একসময় সৈন্যরা পাহারা দিত এবং আজকে দেখুন পুরো ভগ্নাবশেষে পরিণত হয়েছে। অনেকে এর ভিতরেও বসে থাকে এখনকার দিনে। আপনারা এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠেও রাজবাড়ির একটি সামনের প্রাঙ্গণের মাঠ। এই মাঠেও একসময় খুব জাঁকজমক করে অনুষ্ঠান হতো, কিন্তু বর্তমানে এই মাঠেই মেলা বসে বছরের বিশেষ সময়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাও কিন্তু খুব সুন্দর। এর ভেতরটা সম্পূর্ণ ফাঁপা, আপনারা ভেতরেও ঢুকতে পারবেন।